আলিয়া বেগমের মতো লোভী মায়েরাই পারে নিজের মেয়েকে দিয়ে ব্যবসা করে টাকা ইনকাম করে সংসার চালায় আলিয়া। ঘরের ভেতরে রোমান্স করে সেই মেয়েটি আর ছেলে উঠে বসলো। ছেলেটি বলল, তুমি অনেক মজা দিতে পারো, আমি ভেবেছিলাম টাকা দিয়ে তোমার কাছে এনজয় করতে এসে আমার টাকাগুলো নষ্ট হয়ে যাবে, কিন্তু আমি যে টাকা তোমাকে দিয়েছি তার চেয়ে বেশি উসুল করেছি। তুমি আমাকে যতটা আদর দিয়েছো আমি অনেক খুশি হয়েছি, আমি আবার তোমার কাছে আসবো। এই কথা বলে ছেলেটি বিছানার উপর থেকে পরনের শার্টটি হাতে নিয়ে ঘর থেকে বেরিয়ে আসলো। আলিয়া বেগম দরজার সামনে দাঁড়িয়ে অপেক্ষা করছিল কখন ছেলেটি আসবে। এমন সময় ছেলেটি বের হয়ে এসে আলিয়া বেগমের কাছে কিছু টাকা দিয়ে বলল, তোমার মেয়ে অনেক জটিল। আলিয়া বেগম বলল, আমার মেয়ে বলেই বলছি না, আমার মেয়ে একদম ইনটেক। মনে করো তুমি বক্স থেকে প্রথমবার বের করেছো, আজকের মতো চলে যায়, আমি আবারও অন্য এক সময় আসবো। এই কথা বলে ছেলেটি চলে গেল। আলিয়া বেগম টাকাগুলো নিয়ে ঘরের ভেতরে চলে গেল। গিয়ে দেখতে পেল তার মেয়ে বিছানার উপরে বসে রয়েছে। মা মেয়ের পাশে গিয়ে বসতেই মেয়েটি বলল, আর কত টাকা লাগবে? আলিয়া বেগম বলল, এখনো অনেক টাকার প্রয়োজন, তবে তুই চিন্তা করিস না, আমরা অনেক টাকা কামিয়ে নেব। এদিকে ড্রয়িং রুমে মেয়েটি বসে রয়েছে। বসে বসে আয়না চিরুনি দিয়ে সাজগোজ করছে। এমন ভাবে সাজগোজ করছে মনে হয় সুন্দরী পরী হয়ে যাবে। এমন সময় মা এসে বলল, তোকে খুব সুন্দর লাগছে, যে দেখবে সে তোর কাছ থেকে চোখ ফেরাতে পারবে না। মেয়েটি মনে মনে ভাবছিল, এত সুন্দর হয়ে লাভ কি যদি শরীর বিক্রি করে টাকা কামাতে হয়। আমি দেখতে পেলাম আমার মা আমার দিকে তাকিয়ে আছে, মায়ের চোখের পানি ছলছল করছে। আমি আমার মাকে বললাম, আজকে কতজনের শিডিউল? আজকে তোকে চারজনকে সামলাতে হবে। আপনারা হয়তো ভাবছেন মা মেয়েকে এসব কথা কি করে বলতে পারে? এই পৃথিবীতে টাকার জন্য মানুষ সব কিছু করতে পারে। যেখানে টাকা আছে সেখানে অবৈধ কাজ রয়েছে। আপনারা আবার বৈধ কাজকে টাকা দিয়ে অবৈধ করতে যায় না, তাহলে কিন্তু আপনাদের খালি হাতে ফিরে আসতে হবে। এমন সময় দরজায় কলিং বেল বেজে উঠল। মা বলল, তুই একটু সাজগোজ কর, আমি দেখছি দরজার সামনে মনে হয় আমাদের লক্ষ্মী চলে এসেছে। এই কথা বলে মা ড্রয়িং রুম থেকে বেরিয়ে আসলো। দরজা খুলে দেখতে পেল মাঝ বয়সের একজন বয়স্ক লোক। এই সেই লক্ষ্মী, যে লক্ষ্মী টাকার বিনিময়ে মনোরঞ্জন হতে এসেছে। লোকটি বলল, রেডি আছে তো? মা বলল, একদম রেডি আছে। লোকটি বলল, তাহলে আর বাইরে দাঁড়িয়ে থেকে কি করব, চলুন ঘরের ভেতরে চলুন। মা বলল, আসুন আপনি আপনার পেঁচাকে দেখে নিন। এই কথা বলে মা ড্রয়িং রুমে লক্ষ্মীকে নিয়ে আসলো। লক্ষ্মী আসে তার পেঁচাকে দেখে জ্ঞান হারিয়ে ফেলবার মতো অবস্থা। হা করে পেঁচার দিকে লক্ষ্মী তাকিয়ে আছে। মা মেয়ে ইশারা করে বোঝাতে চাচ্ছে, মনে হয় এবার মালদার পার্টি পেয়েছি। মা ইশারা দিয়ে বলছে, ভালোভাবে দান মারবি যাতে করে বেশি টাকা দেয়। মেয়ে বোঝাতে চাইছে, তুমি কোনো চিন্তা করো না, এই লোকের পকেট থেকে কিভাবে টাকা বের করতে হয় আমি বের করব। মা বলল, কি হলো, শুধু শুধু দেখবেন? যান ঘরে নিয়ে যান, তারপর মন ভরে দেখে নিন। মেয়েটি বলল, মন ভরে দেখতে দাও, যদি মন ভরে দেখতেই না পারে তাহলে অনুভব করবে কি করে? লোকটি বলল, হ্যাঁ এত সুন্দর মানুষ হয় কি করে, আমি তো জ্ঞান হারিয়ে ফেলবার মতো অবস্থায় এসেছি। মা বলল, যেমন দেখছেন তার চেয়ে বেশি অনুভব করতে পারবেন, যান একবার ঘরে নিয়ে যান। তারপর মেয়েটি লোকটির হাত ধরে ড্রয়িং রুম থেকে বেরিয়ে আসলো। মা বলতে লাগলো, এবার মনে হয় কাজে আসবে। লোকটি মেয়েটিকে বেডরুমে নিয়ে গিয়ে বলতে লাগলো, আমাকে তোমার ভালো লেগেছে তো? মেয়েটি মনে মনে বলতে লাগলো, তোমাকে দিয়ে আমি কি করব, আমার কাছে তো টাকা দরকার, তুমি যত টাকা দেবে তত বেশি মজা পাবে। তারপর মেয়েটি লোকটিকে বলল, তোমাকে আমার অনেক ভালো লেগেছে, আরো ভালো লাগবে যদি টাকার পরিমাণটা বাড়িয়ে দাও। লোকটি বলল, টাকার কোনো চিন্তা করো না, আমার কাছে প্রচুর পরিমাণে টাকা রয়েছে, তুমি যত টাকা চাও না কেন আমি তোমাকে টাকা দেব। মেয়েটি খুশি হয়ে গেল, বলতে লাগলো, টাকাই তো আমার প্রয়োজন, আসো দেরি করো না। এই কথা বলে লোকটিকে জড়িয়ে ধরে শুয়ে পড়লো। হসপিটালের বেডে শুয়ে আছে একটি মেয়ে। মেয়েটিকে দেখে অনেক বেশি অসুস্থ মনে হচ্ছে। এমন সময় মেয়েটির পাশে একটি লোক এসে দাঁড়ালো। লোকটিকে দেখে মেয়েটি কান্না করতে শুরু করলো। লোকটি মেয়েটির কান্না থামাতে চেষ্টা করলো। মেয়েটি আরো জোরে চিৎকার করতে শুরু করলো। মেয়েটির কান্নার আওয়াজ শুনে ডাক্তার দৌড়ে এসে জিজ্ঞেস করলো, আপনি এখানে কেন এসেছেন? লোকটি বলল, রোগীর সাথে আমার কথা আছে, ওর সাথে কথা না বলে আমি বের হব না। ডাক্তার বলল, রোগীর সাথে কথা বলার কারো অনুমতি নেই, অনুমতি ছাড়া আমি কারোর সাথে কথা বলতে দিতে পারি না। তারপর লোকটি কোনো কথা বলতে পারছিল না। ডাক্তারকে বোঝাতে চেষ্টা করলো কথা বলাটা খুবই জরুরি, কিন্তু ডাক্তার বলতে অনুমতি দিচ্ছিল না। তারপর এক সময় লোকটিকে বাইরে বেরিয়ে আসতে হলো। ভেতরে রোগী কান্না করছিল আর ইশারা দিয়ে বলতে লাগলো, ভেতরে যেন কেউ না আসে, রোগী কারোর সাথে কোনো কথা বলতে চায় না। ডাক্তার বলল, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার পরিবারের লোকজন ছাড়া আর কেউ দেখা করতে পারবে না। এই কথা বলে ডাক্তার সেখান থেকে বেরিয়ে আস। রোগী কান্না করেই যাচ্ছে। আপনারা হয়তো ভাবছেন রোগীর কি এমন হয়েছে, লোকটি বা কে রোগীর সাথে দেখা করতে এসেছিল। আর একটু অপেক্ষা করুন, অনেকগুলো রহস্য আমরা রেখে দিয়েছি, সবগুলো রহস্য আমরা সমাধান করব। লোকটি বাইরে এসে ডাক্তার কেবিনের বাইরে অপেক্ষা করছিল। এমন সময় সেই মেয়ে এবং মেয়ের মা ডাক্তার কেবিনের সামনে চলে আসলো। লোকটি তাদের দেখে দাঁড়িয়ে পড়ল। লোকটিকে দেখে মেয়েটি থুতু ফেলতে শুরু করলো। আপনারা তো ভাবছেন মেয়েটি থুতু ছিটাচ্ছিল কেন? বিক্রি করে যে মেয়েটি টাকা ইনকাম করে সে মেয়েটি অন্য একটি লোকের দিকে তাকিয়ে থুতু ফেলছে। লোকটি তাকিয়ে রইল। মা মেয়ে কোনো কথাই বলল না। ডাক্তার কেবিনে প্রবেশ করলো। ডাক্তার তাদেরকে দেখে বলল, টাকা ম্যানেজ করেছেন? মেয়েটি ব্যাগ থেকে কিছু টাকা বের করে ডাক্তারকে দিয়ে বলল, টাকার ব্যবস্থা আমি করে ফেলেছি। আপনারা রোগী হিসেবে যাকে এতক্ষণ দেখলেন সে হচ্ছে মেয়েটির বোন। দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসতো, কিন্তু ভাগ্য এতটাই খারাপ ছিল, এক বোনকে হসপিটালের বেডে শুয়ে থাকতে হলো, আরেক বোনকে শরীর বিক্রি করে তার টাকা জোগাতে হলো। ডাক্তার বলল, আপনারা কোনো চিন্তা করবেন না, আমরা যত তাড়াতাড়ি পারি আমরা অপারেশন করে ফেলবো। তারপর মা মেয়ে ডাক্তার কেবিনের বাইরে চলে আসলো। বাইরে এসে দেখতে পেল লোকটি এখনো দাঁড়িয়ে রয়েছে। মা বলল, তুই সুমির কাছে যা, আমি লোকটির সাথে কিছু কথা বলতে চাই। তারপর মেয়েটি সুমির কাছে চলে গেল। মা বলল, আমরা গরিব ছিলাম, আমার টাকা ছিল না, তবুও তুমি আমার মেয়েকে বিয়ে করেছিলে। তুমি বলেছিলে তুমি আমার মেয়েকে অনেক সুখে রাখবে, কিন্তু রাখতে পারোনি। টাকার জন্য তুমি আমার মেয়েকে নির্যাতন করেছো। কত কষ্ট করেছে আমার মেয়ে তোমার সংসারে, কিন্তু তবুও তোমার সংসার থেকে ফিরে আসেনি। কেন জানো? কারণ আমার মেয়ে তোমাকে ভালোবাসে। এত ভালো বউ পেয়েও তুমি আমার মেয়েকে সুখে রাখতে পারোনি। লোকটি বলল, আমার ভুল হয়েছে, আমি ওর সাথে অনেক অন্যায় করে ফেলেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন। ক্ষমা চাইলে কি তুমি আমার মেয়েকে সুস্থ করে দিতে পারবে? আমার মেয়ে শুধুমাত্র তোমার ভুলের জন্য এখনো হসপিটালে পড়ে আছে। এই কথা বলে মা সেখান থেকে চলে আসলো। মেয়েটি তার বোনকে জড়িয়ে ধরে কান্না করছে। এমন সময় মা গিয়ে তার সাথে সঙ্গী হয়ে কান্না করতে লাগলো। আসলে মা মেয়ের এই তিনজনের সংসার।
কোনো পুরুষ মানুষ না থাকাতে টাকা ইনকাম করার উপায় ছিল না। এই গল্পের বাকি অংশ আপনাদের দেখতে হলে দ্বিতীয় পর্ব দেখতে হবে। আপনারা আমাদের সাথেই থাকুন। দ্বিতীয় পর্ব নিয়ে খুব শীঘ্রই আপনাদের দেখানো হবে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটা আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। ধন্যবাদ।